আজকে আমার খালাম্মা কাটতে বসছে। আজকে আমার খালাম্মাই কেটে দিব, সব কিছু কেটে কেটে রেডি করে দেবে। আমার মিনছির জন্য মাছ রান্না করব। দুইটা ঝাটকা মাছ নিয়েছি, এতে সামান্য একটু হলুদ দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দেব, একটু পানি দিয়ে দেব। এখন আমি এটা বসিয়ে দিলাম। এটা আমার মিনছির খাবার। আমি এখন তরকারিগুলো ধুয়ে নেব। এটা হলো মূলা, আজকের মূলা রান্না করা হবে। মসুরি ডালটা ধুয়ে নিচ্ছি। আজকের মসুরি ডাল ভুনা করব।
দেখেন আমার মিনছিরে, আমি যতক্ষণ রান্না করব ও ওইভাবে পাশে থাকে আমার, যে কোনো জায়গায় বসে থাকে যেন আমাকে দেখা যায় রান্নাঘর থেকে। এ দেখেন আজকে আসছে, প্রতিদিনই আসে। মিনছি, মিনছি, ময়না। এখন আমি শাকটা ধুয়ে নেব। আমার মিনছির মাছটা দেখব হয়েছে কিনা। হয়ে গেছে মিনছি মাছ। একটু ঝোল ঝোল রাখি, কারণ ও বেশি একটা পানি খেতে চায় না, এই জন্য আমি ওরে মাছের সাথে ঝোল ঝোল করে পানিটা খাওয়া হলো, এই জন্য মাছটা ঝোল ঝোল করে রান্না করি ওর জন্য। ওর ঝাটকা মাছ পছন্দ, ও আর অন্য কোনো মাছ দিয়ে ভাত মেখে দিলে খায় না। এখন নামিয়ে নেব। আমি এখন ডালটা বসিয়ে দেব, তেল দিয়ে দিব। এই যে এই যে আমার বিখ্যাত শুকনা মরিচ কাটা কেসি দিয়ে, রসুন, পেঁয়াজ, সাথে দুটো তেজপাতা দিয়ে দিব। দেখেন আমার পেঁয়াজ ভাজাটা হয়েছে লাল লাল। আমি এর ভিতরে এখন এই যে মসুরির ডালটা দিয়ে দিব।
এর সাথে এর সাথে এখন দিব হলুদের গুঁড়া, তারপর দিব লবণ স্বাদ মতো, তারপরে দিব কাঁচামরিচ। আজকের কাঁচামরিচ আমার কেসি দিয়ে কাটতে হয় নাই, আমার খালাম্মা কেটে দিয়েছে বটি দিয়ে। এখন এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। আমি এখন এই চুলায় কড়াই বসাই দিলাম, ওই পাশে চুলায়। এটা এখন আমি শাক ভাজি করব। এদিকে আমার ডালও বসাই দিছি, ডালটা হয়ে যাবে। আমি একটু লাড়া দিয়ে দিচ্ছি, কষানো হলে এটা জল দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব, সাথে রসুন কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ। আমার ডালটা কষানো হয়ে গেছে, আমি এখন এই যে পানি দিয়ে দিলাম। আমি এখন ঢাকনা দিয়ে দিব। পেঁয়াজটা লাল হলে শাক দিয়ে দেব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, আমি এখন শাক দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি এখন লবণ দিয়ে দিব, ঢাকনাটা দিয়ে দিব। শাকটা কমলে তারপর একটা লাড়া দিয়ে দিব।
হুম, ডাল খাবো আমি কাল। ডালটা আমার সিদ্ধ হয়ে আসছে, আর একটু হবে। ডালটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। অনেক সুন্দর একটা গ্রান আসছে ডাল বুনা করার। শাক ভাজিটা আমার হয়ে গেছে, আমি এখন নামাবো এটা। তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাই ছিল তাই আজকে মশলা বাটলাম না। আচ্ছা, আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ ছিটে গায়ে শরীরে হাতে। একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলাটা আমি এখন কষিয়ে নেব। মশলাটা কষা মূলাটা কষানো হয়ে আসছে। নলা মাছ ছিল দুই পিস, এর সাথে দিয়ে দেবো, হালকা একটু ভেঙে দিব। আমি এখন একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে দিচ্ছি। মূলা তরকারিটা হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিয়ে দিব। আজকে ডাল ভুনা হয়েছে, মূলা, কলমি শাক ভাজি।